পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিন্ধু পানি বন্টন চুক্তি লঙ্ঘন করে ভারত যদি সিন্ধু নদের উপর বাঁধ বা এ জাতীয় কোনো স্থাপনা নির্মাণ করে, তাহলে ইসলামাবাদ হামলা চালাবে। শুক্রবার দুই মে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান টেলিভিশনের অনুষ্ঠানে তিনি এই হুঁশিয়ারি দেন। খাজা আসিফ বলেন, শুধু বন্দুকের গুলি বা কামানের গোলা ছুড়লেই আগ্রাসন হয় না, বহুভাবে আগ্রাসন চালানো যায়। যেমন সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেওয়া বা পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করাও এক প্রকার আগ্রাসন। এর ফলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে মৃত্যু হবে লাখ লাখ মানুষের। খাজা আসিফ বলেন, সিন্ধু নদের পানি প্রবাহ আটকাতে যদি তারা নয়াদিল্লি বাঁধ বা এ জাতীয় স্থাপনা নির্মাণ করে, তাহলে পাকিস্তান সেই স্থাপনা ধ্বংস করবে। তিনি বলেন, তবে আপাতত আমরা আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে বিষয় সিন্ধু পানি বন্টন চুক্তি নিয়ে আলোচনা করছি এবং নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। তিনি আরও বলেন, ভারত সরকার কর্তৃক সিন্ধু পানি বন্টন চুক্তি একতরফাভাবে স্থগিত করার বিষয়ে ইসলামাবাদ সংশ্লিষ্ট অংশীদারের সঙ্গে যোগাযোগ করবে। প্রতিরক্ষামন্ত্রী আসন্ন নির্বাচনের পটভূমিতে রাজনৈতিক লাভের জন্য নাটকের জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করেন। এক প্রশ্নের জবাবে এই মন্ত্রী বলেন, ভারতের উপর বিশ্বব্যাপী চাপ আগের চেয়েও বেড়েছে, তবে এটি বলবো না যে হুমকি এড়ানো গেছে। খাজা আসিফ আরও বলেন, নয়াদিল্লি যে আন্তর্জাতিক সমর্থন প্রত্যাশা করেছিল তা পেতে ব্যর্থ হয়েছে। মোদী সরকার তাদের মিথ্যা দাবির সমর্থনে প্রমাণ উপস্থাপন করতে পারেনি। আন্তর্জাতিক সম্প্রদায় পাকিস্তানের বিরুদ্ধে মোদীর অভিযোগ প্রত্যাখ্যান করেছে।